Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব পৃথিবীর বিভিন্ন রকমের দেশসমূহ, তাদের রাজধানী ও মুদ্রা সম্পর্কে, যা আপনাদের আপকামিং এক্সাম পারপোজে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম দেশটি হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার রাজধানী দিল্লি, মুদ্রা রুপি। বাংলাদেশ। বাংলাদেশের রাজধানী ঢাকা, মুদ্রা টাকা। পাকিস্তান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ ও মুদ্রা পাকিস্তানি রুপি। শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার রাজধানী কলম্বো, শ্রীলঙ্কার মুদ্রাকে বলা হয় শ্রীলঙ্কান রুপি। নেপাল। নেপালের রাজধানী কাঠমান্ডু, নেপালের মুদ্রাকে বলা হয় নেপালিজ রুপি। ভুটান। ভুটানের রাজধানী থিম্পু, ভুটানের মুদ্রাকে বলা হয় এনগুলট্রাম। চীন। চীনের রাজধানী বেজিং, চীনের মুদ্রাকে বলা হয় ইউয়ান বা রেনমিনবি। জাপান। জাপানের রাজধানী টোকিও, জাপানের মুদ্রাকে বলা হয় ইয়েন। মায়ানমার। মায়ানমারের রাজধানী নেফিল্ডো, মায়ানমারের মুদ্রাকে বলা হয় বার্মিজ কিয়াত। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার রাজধানী নুসান্তারা ও ইন্দোনেশিয়ার মুদ্রাকে বলা হয় রুফিয়া। মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর ও মালয়েশিয়ার মুদ্রাকে বলা হয় রিঙ্গিট। আফগানিস্তান। আফগানিস্তানের রাজধানী কাবুল ও আফগানিস্তানের মুদ্রাকে বলা হয় আফগানি। থাইল্যান্ড। থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, থাইল্যান্ডের মুদ্রাকে বলা হয় ভাট। মালদ্বীপ। মালদ্বীপের রাজধানী মালে, মালদ্বীপের মুদ্রাকে বলা হয় রুফিয়া। ভিয়েতনাম। ভিয়েতনামের রাজধানী হ্যানয়, ভিয়েতনামের মুদ্রাকে বলা হয় ডং। আমেরিকা। আমেরিকার রাজধানী ওয়াশিংটন, আমেরিকার মুদ্রাকে বলা হয় ডলার। ইংল্যান্ড। ইংল্যান্ডের রাজধানী লন্ডন, ইংল্যান্ডের মুদ্রাকে বলা হয় পাউন্ড। রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কো, রাশিয়ার মুদ্রাকে বলা হয় রুবেল। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরা, অস্ট্রেলিয়ার মুদ্রাকে বলা হয় ডলার। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন, নিউজিল্যান্ডের মুদ্রাকে বলা হয় ডলার।
কানাডা, কানাডার রাজধানী অটাওয়া, কানাডার মুদ্রাকে বলা হয় ডলার। জার্মানি, জার্মানির রাজধানী বার্লিন, জার্মানির মুদ্রাকে বলা হয় ইউরো। ফ্রান্স, ফ্রান্সের রাজধানী প্যারিস, ফ্রান্সের মুদ্রাকে বলা হয় ইউরো। ইতালি, ইতালির রাজধানী রোম, ইতালির মুদ্রাকে বলা হয় ইউরো। স্পেন, স্পেনের রাজধানী মাদ্রিদ, স্পেনের মুদ্রাকে বলা হয় ইউরো। দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার রাজধানী প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকার মুদ্রাকে বলা হয় র্যান্ড। দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়ার রাজধানী সেউল, দক্ষিণ কোরিয়ার মুদ্রাকে বলা হয় ওন। সংযুক্ত আরব আমিরশাহী, সংযুক্ত আরব আমিরশাহীর রাজধানী আবুধাবি ও মুদ্রাকে বলা হয় দিরহাম। ইসরায়েল, ইসরায়েলের রাজধানী জেরুজালেম, ইসরায়েলের মুদ্রাকে বলা হয় শেকেল। নেদারল্যান্ড, নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডাম, নেদারল্যান্ডের মুদ্রাকে বলা হয় ইউরো। ব্রাজিল, ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, ব্রাজিলের মুদ্রাকে বলা হয় রিয়েল। আর্জেন্টিনা, আর্জেন্টিনার রাজধানী বুয়েনস এয়ার্স, আর্জেন্টিনার মুদ্রাকে বলা হয় পেসো। ইরান, ইরানের রাজধানী তেহরান, ইরানের মুদ্রাকে বলা হয় রিয়াল। সিঙ্গাপুর, সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মুদ্রাকে বলা হয় ডলার। হংকং, হংকংয়ের রাজধানী হংকং, হংকংয়ের মুদ্রাকে বলা হয় ডলার। কাতার, কাতারের রাজধানী দোহা, কাতারের মুদ্রাকে বলা হয় রিয়াল। জিম্বাবুয়ে, জিম্বাবুয়ের রাজধানী হারারে, জিম্বাবুয়ের মুদ্রাকে বলা হয় ডলার। কেনিয়া, কেনিয়ার রাজধানী নাইরোবি, কেনিয়ার মুদ্রাকে বলা হয় শিলিং। সৌদি আরব, সৌদি আরবের রাজধানী রিয়াদ, সৌদি আরবের মুদ্রাকে বলা হয় রিয়াল। নামিবিয়া, নামিবিয়ার রাজধানী উইন্ডহোক, নামিবিয়ার মুদ্রাকে বলা হয় ডলার। সুদান, সুদানের রাজধানী খার্তুম, সুদানের মুদ্রাকে বলা হয় সুদানিজ পাউন্ড। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। Thank you.